পড়া যাবেই না ইমামের কথা শুনবে চুপ থাকবে অর্থাৎ শোনা শুনতে না পাইলে চুপ থাকবে কারণ উনি বলছেন আল্লাহ বলছে ওই জাপ করি আল কোরআন ফার্স্ট টাইম রইলা হ আন সুতু তিন বলছে ফার্স্ট টাইম রইলেও শোনা গেলে আর শোনা না গেলে আনসুতু চুপ থাক ওখানে কোরান থেকে দৌল আচ্ছা কোরান থেকে দৌল আখের হাদিস করান বিরোধী নাকি হাদিসে আল্লাহ রসু সাল্স সামান বলছেন যে লা সলা তা লিমে লামিয়া খাফ ফাতিয়াথের কিতাপ যে যে ব্যক্তি সুরা ফাতিয়া পড়ে তার সালাত নাই এটা হাদিস আবার আছে খেদাজ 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 মানে এটা নষ্ট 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 বাচ্চা নষ্ট হয় না এরকম নষ্ট একেবারে বিনষ্ট জিনিসই মনে হাদিস আসছে তো এখন প্রশ্ন হচ্ছে এটা এই হাদিস দিয়ে এটা তো আভানীপুর এটা মত দুর্বল মনে হইলো আমাদের কাছে কারণ সরাসরি হাদিস বিরোধী হয়ে যাচ্ছে আর এটা কোরআন বিরোধীও না কারণ চুপ থাকার অর্থ এই নয় যে আমরা কোরআনে কেরিম শুনবো এটা শুধু সুরে ফাতে অন্য সময় শুনবো আর কোরআন যখন বড়ো করে পড়তে তখন শুনবো আর চুপ থাকার অর্থ হলো কোরআনের সাথে ও আনশে এবং চুপ থাকে এবং বলছে এটা দুই অংশে ভাগ করে যে অংশ জোরে পড়বে চুপ থাকবো শুনতে থাকবো আসতে বলে শুনবো আর আস্তে বলে চুপ থাকবো এরকম ভাগ করার তো কোনো এখানে আসে না কিছু এইরকম ভাগ করা ভাগ করা যাবে না এটা এই জন্য আবহাফি রহমতুল্লাহ মঠটা এখানে আমাদের দূর বলে মনে হচ্ছে দ্বিতীয় মত হচ্ছে ইমাম শাফির রহমতুল্লাহ আলী মত এবং ইমাম শাহির রহমতুল্লাহর মত এটা সেটা কি যে সুরেফাতেহা ফাতেহা সর্ব অবস্থা করতে হবে জাহারি এবং এবং সেরনি সুরাই ফাতে না হলে নামাজই হবে না তো এই মঠটা খুবই প্রসিদ্ধ এবং আমাদের মহাদেশদের এটাই বেশি নিয়েছে অনেকেই এই মঠটাই অনেকেই নিয়েছে তিন নম্বর মত হচ্ছে যে জাহারি সলাতে শুনবে শেররি সালাতে মাস্ক পরতে হবে বাধ্যতামূলক গাছ তো শোনার কিছু নেই মাস্ক পরতে হবে এই মঠটা ইবনে তেমিয়ার মত এই মঠটা ইবনে কাইমের মত এই মঠটা আলবানির মত এটা হানাফিদের মধ্যে দুই ইমামি নিছে আবু ইসু মোহাম্মদ নিছে হানাফি ইমামদের মধ্যে হানাফি আলমদের মধ্যে দুই ইমাম ওরা সাহেবাইনের মত খুব শক্তিশালী মত ওরা এবং এটা আমি এটার উপরে একটা একখণ্ড বিশাল বিশাল লেখা লেখে ফেলছে তার মধ্যে মত মতার মধ্যে তো আলমাইন রহমতুল্ল্লাহ এটাকে প্রাধান্য দিচ্ছেন অনেকগুলো লেখার পরে এবং আজ পর্যন্ত যতগুলোই তাহকিক দেখছি আমি বড়ো বড়ো আলমরা লেখেন শেষে কিন্তু আসা এই মতটাকে প্রাধান্য দিতে হয় যোগ আমাদের মাসায় এখন হারামাইনের মধ্যে বেশিরভাগ এই সাফেরিয়াদের মঠটাকে ফাঁদের না দেন এবং হামল এদের মধ্যে এই মঠটা বেশি প্রসিদ্ধ এটা হল শুনতে হবে যদি বড় করেই পড়ে আর পড়তে হবে বাধ্যতামূলকভাবে পড়তে হবে সেটা যদি ছোট করেই পড়ে এবং শুনতে হবে এটা কেন বলছি এটা তো আমি রহমতুল্লাহ আলাই কয়েকটা কারণ উল্লেখ করেছেন এবং একটা আচার নিয়েছেন এটা আসারটা শুদ্ধ তিনি বলছেন আমরা রসোল্লা সব শেষে রসোল্লা আসচ্ছি এটা উল্লেখ আছে এটা সব শেষে রসুল্লাহ আমল ছিল যে তারা সাহাবাইকার আমুল ছিল যে রসুলের আমল ছিল এটা যে তারা সাহাবা কেন রস রসুলের না সাহাবাহ কথা বলছে যে তারা ইয়ার মধ্যে জাহারিদের মধ্যে তারা পড়তেন না এটা হাদিসটা তিনি সহি বলছেন হাদিসটা যেহেতু সাহাবাই কেন আমল বলছেন এটা সহি ড্রাইভারটা সহিমির রহমতুল্লাহ বলছেন যে এটা এটাই সর্বশেষ অবস্থায় থামছে এই কাজটা আর এটা আমি অনেক কারণে আমি এটাকে আমি ত্যিয়ে দেবো যদি আমার অনেক ভাইরা আমাকে বলে আমি শীত মনে করি না ওনারটা একটা অনেক মাত্রা অসুবিধা নেই আমি এই জন্য তাজি দিচ্ছি আপনারা দেখবেন যে সুরায় ফাতিয়ার পর আসলে সময় পাওয়া যায় না আপনি দেখবেন সুরায় ফাতিয়ায় কখন পড়বেন আপনি কেউ বলে যে ইমামের সেক্তার মধ্যে পড়বে ইমামের সেক্তার মধ্যে পড়লে কিন্তু এটা ইমামের সাথে একটা ঝগড়া লাগে যায় নীতিমতো যেমন আপনি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার কিছু হয় না এইটা হয় না এটা হয়নি শোনা হয় না দেখে হয়নি বাস্তবতা এটা আপনি কিন্তু পারবেন না সব কিন্তু তা দুটোই পড়ে ফেলে দেরি করে না আপনি যদি কেন বলেন যে আলহামদুলিল্লাহ হুরাবিল্লা আল আমিন এই যে একটু স্যাকটা এটার মধ্যে আপনি আলহামদুলিল্লাহ আলমিন কেমনে বলছেন রে ভাই বলেন এইটাই হচ্ছে আহল হাদিসদের মাসলাক যে একটার পর পরে বলে ফেলবে আরেকটা মাসলাক আছে যে আরেকটা মাসলাক যেটা সবাই ইয়ারে নাই যেটা সেটা হচ্ছে না তখন বললাম কখন বলবে ইমাম আমিন বলার পরে তিনি শুরু করে আমিন সুরায় ফাতেহা পড়ে আমিন বলবেন এখন হয়েছে ইমাম সুরায় ফাতেহা পড়বেন পড়ে আমিন বলবেন একবার তিনি আমিন বলছেন কি তুমি আমার সাথে আমিন বলছেন এরা আবার শুরু করছেন তিনি আবার আমিন বলবেন এমন কথা তো এত কিছু হলে কিন্তু এটা কিন্তু অবশ্যই কিতাবে লেখা লেখা হইতো এটা কিন্তু জিনিসটা দ্বিতীয় হচ্ছে ইমাম কখন বসে থাকবে যদি কোনো আমাদের মিমের মতো তো দেখবেন সে সুরে হাতে টানি টান টানি ভরতেছে পাঁচ মিনিট লাগাই আর যদি কোনো হ্যাঁ রুবেলের মতো হয় সে দ্রুত কিন্তু আমার মতো হইলে সে মাধ্যম তর্কে ইমাম সাহেব কার জন্য দাঁড়িয়ে থাকবেন সুল্লা শ্রম স্যাক্তা করতেন ওয়াক্ষা করতেন না স্যাক্তা আর ওয়াক্ষার মধ্যে পার্থক্য কি আপনারা জানেন আছে সেমি আসে মাল্লি হনজার সারিরা সূরা কাহের মধ্যে আছে হ্যাঁ আছে না কত সময় লাগছে কিন্তু সুরে ফাতে পড়তে পারবে কেউ এর দূরের মধ্যে সুরাই ভাতা করতে হবে আমাদের হোদাইফি হাফিজ আফুল্লাহ আমার উস্তাদ তিনি কিন্তু ঠিকই লম্বা টাইম দেন কিন্তু আমি যদি দেখছি লম্বা টাইম দিল এটা আমি সুরে ফাতে পড়া হয় না যত লম্বাই দেন আলহামদুলিল্লাহ্ আল্লাহ মারা মনে হয় কত উৎপাদিত পারতাম আলহামদুল্লিহ আব্দু আই আল্লাহ ই রহম আলী রহিম মালিক এর দুর্বল শাসী আর নাই এখন বাকি অংশ কখন পড়বে ও তার দিল না কিছু না অং শুধু পড়াই হয় কিন্তু আসলে কিছু আসে না এই জন্য আমি যেটা মনে করি আমি যেটা মনে করি ইমাম সাহেব যখন বড় করে পড়ে তখন ওই আবহাওয়া দের বর্ণাটা মাথায় আনতে হবে তিনি বলছেন এক ই নাম সিকে এফ আর এসি ফায় তুই মনে মনে সেটা আওড়াব ওদের ইমামের সাথে আপনি এটা আলহামদুলিল্লাহ আলামিন এটা আপনার মনে মনে এটাকে ধারণ করেন এটা নিয়ে চিন্তা করেন গবেষণা করেন এটা আপনার জন্য যথেষ্ট আর যখন আপনি ইমাম সাহেব আসতে খুবই ইয়াতে পড়বে তখন আপনাকে এটা পড়তেই হবে মাস্ট এটাকে এটা না হলে আপনার এই সব হয় না আপনি আবার লক্ষাতে এটা পড়তে হবে তবে যদি কোনো না পারেন প্রশ্ন হচ্ছে এটা প্রশ্ন বুঝছেন কিনা যেমন রুকু পাইলে অনেকে মনে করেন রুকু পাইলে আমার তো রাত পড়েই নেই তো হয় না চির নামাজ নাই এটা ঠিক নয় এটা তার কি কারণে কারণে যেই কারণে এটা কি মা এটা তোর ওজোর তার ওজোর আছে ঠিক যেই ওজোরে তিনি কেয়াম ছুটে গেছে সে একই ওজরে তারা বৈধতা হাদিস আবু বাক্রদ্দিআন বলেছেনুদ তুমি বারবার এটা আর করার দরকার নেই দ্বিতীয়বার করিও না তবে আর তোমাকে এটা এটা আল্লাহ আল্লাহ তোমার বাড়িয়ে দেখ হ্যাস বাড়িয়ে দেখ তো তিনি তাকে রুকুতে পাওয়ার পরে তাকে তার এটাকে কি ধরছেন কি ধরছেন রাখার ধরছেন সুতরাং এটা একদম সই হাদিস এখানে আর কোনো কিছু নাই অন্যরা আসে যদি কেন বলে যে এটা অর্থ হচ্ছে এটা অর্থ তাহলে বুঝতে তিনি এখন তার মতটাকে প্রাধান্য দেওয়ার ব্যস্ত হয়ে পড়ছেন এটা হলো মূল কথা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পড়ছি উনি রূপটা তো লাগে ধরতে দেরি হয়েছিল এই ক্ষেত্রে আমি

না না আপনি এটা শোনা শুনে শুনিয়েছেন ধরে নিবে হয়ে গেছে ধরে নেবেন